Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো যেহেতু আমি গতকাল ভিডিওটি আপলোড করতে পারিনি, তাই আমি মোটামুটি দুদিন পরেই আমি ভিডিওটি আপলোড করছি। যেহেতু ভিডিওটি শ্যুট করা ছিল, জাস্ট এডিট হয়নি বলে আমি আপনাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করতে পারিনি, তো সেজন্য আমি আজকে শেয়ার করছি। তো রবিবার দিন শাশুড়ি মা একটু বেড়াতে যাচ্ছে, মানে একটু ভ্রমণে, তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ছে। গ্রামের বাড়ি থেকে আরো অনেকে যাচ্ছে, তার সাথে মামা শ্বশুর বাড়ি থেকেও অনেকে যাচ্ছে, তো ওদের সাথেই যাচ্ছে। তো সেই উদ্দেশ্যে গ্রামের বাড়ি পর্যন্ত আমাদের গাড়ি করেই চলে গেল।
Two thousand years later.
আচ্ছা, বাড়ি তো ফাঁকা। শাশুড়ি মা বেরিয়ে যাওয়ার পর আমি চা বানালাম, চা খেলাম, নিজে ফ্রেশ হলাম। মোটামুটি আটটা নাগাদ বেরিয়ে গেল, সরি নটা নাগাদ। তো তারপর আমি স্নান সেরে এখন পুজোটা করানোর জন্য আলপনা দিচ্ছি। পুজোর জোগাড় মোটামুটি মা করে দিয়ে গেছে, জাস্ট আলপনা দেওয়ার বাকি যা কাজ রয়েছে সেগুলোই এখন কমপ্লিট করব। তারপর রয়েছে রান্না বান্না এইসব আর কি। একা থাকলে যা হয়, একা হাতে সংসার সামলানো সত্যি খুব কঠিন। দুটো মানুষ থাকলে অনেকটা সুবিধা হয়, কারণ কাজের ভাগ হয়ে যায় আর কাজটা করার সময়টাও বোঝা যায় না, আর কোনো কাজের তাড়াহুড়ো অতটা থাকে না। যাই হোক, আলপনা দেওয়া কমপ্লিট করে আমার পুজো করানো হয়ে গেছিল, যেহেতু আজকে ব্রাহ্মণ দাদু একটু তাড়াতাড়ি এসেছিল। তো তারপর আমি একটু সিন্নিটা মেখে নিয়েছিলাম প্রসাদটা। তো তারপর প্রসাদ সবাইকে সার্ভ করার পর নিজেও প্রসাদটা নিয়ে নিয়েছি। সকাল থেকে শুধুমাত্র চা আর বিস্কিট খেয়েছিলাম, তাই প্রচণ্ড খিদে পেয়েছিল। তো ওদিকে প্রসাদ খাওয়া কমপ্লিট করে এদিকে কিছু সবজি আমি কেটে রেখেছিলাম আগেই, যেহেতু আমি একটু আজকে সকাল সকাল উঠেছিলাম, তো সেজন্য স্নানের আগেই আমি একটু হাতে সময় ছিল বলে সবজিগুলো কেটে রেখেছিলাম। এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে পছন্দ মতো, তার মধ্যে ফুলকপি, বিনস, কড়াইশুঁটি, তারপর রয়েছে ক্যাপসিকাম, সমস্ত ধরনের সবজি। আর তার সাথে নিয়ে নিয়েছি দুই প্যাকেট সুজি। আজকে যেহেতু পূর্ণিমা, মানে দোল পূর্ণিমা, তো সেজন্য আমি পূর্ণিমা দিন তো আমি ভাতটা অ্যাভয়েড করি, তো সেজন্য আটা বা সাবু বা সুজি এইসবই খাই। তো অন্যান্য দিন আমি সাবু মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি টাইপের খাই, তবে আজকে দেখলাম মিস্টার ঘোষ বলল সাবু খিচুড়ি খাবে না আর ভাতও খাবে না, আর বাবার একটা নেমন্তন্ন ছিল প্রসাদের, তো সেজন্য এই সুজির চিল্লাটা বানাচ্ছি।
ভেজিটেবলস সুজি চিল্লা বলতে পারেন, মানে সমস্ত ধরনের সবজি দিয়ে এই সুজির চিল্লাটা বানাচ্ছি। খেতে বড্ড ভালো লাগে, আর তার সাথে ভরপেট খাওয়ার জন্য বলুন বা টিফিনের জন্য বলুন একদমই বেস্ট। তো এই সুজির চিল্লা আমার জন্য আর মিস্টার ঘোষের জন্য বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে অলরেডি এই সুজি চিল্লা রেসিপি রয়েছে, চাইলে চেক আউট করে নিতে পারেন। আর তার সাথে বলে রাখি, এই সুজি চিল্লাটা কালারটা একটু অন্যরকম এসেছে। আমি আগের দিন যেটা শেয়ার করেছিলাম সেটাতে একটু গ্রিন ভাব ছিল, কারণ ওটাতে আমি ধনে পাতা দিয়েছিলাম, এটাতে ধনে পাতা দিইনি। শুধুমাত্র এইটুকু কারণের জন্য কিন্তু কালারে ডিফারেন্সটা এসেছে। আর এই সুজির চিল্লা করার প্রসেসটা আমি পুরোটাই শেয়ার করেছি, শর্টসের মাধ্যমে করেছি, তার সাথে বড় ভিডিওতেও রয়েছে। আমি পারলে ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা শেয়ার করে রাখবো, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। যদি বাড়িতে এমন কোনো সদস্য থাকে বা ছোট্ট সদস্যরা থাকে যারা সবজি খেতে পছন্দ করে না বা সবজি ভেদাভেদ করে, মানে হয়তো একটা সবজি পছন্দ করে একটা সবজি পছন্দ করে না, তো তাদের জন্য এই রেসিপিটি আমি বলবো একদম বেস্ট। সব রকমের সবজি দিয়ে এটা বানিয়ে খাইয়ে দিলে কিছুই বোঝা যাবে না যে কোন সবজি ব্যবহার করা হয়েছে। যাই হোক, গল্প করতে করতে আমার এদিকে সুজির ছিলা রেডি। মিস্টার ঘোষকে বললাম গরম গরম খেয়ে নিতে, তো ও গরম গরম খেয়ে নিয়েছে। আর এরপর এটা চলে এসেছি আমি খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এদিকে মা আর বাকি যারা সবাই গেছে সবাই মিলে বাসায় এখন যাচ্ছে। এই যে এদের জার্নি শুরু হয়েছে।
Much later.
আজকে লাঞ্চটা একটু তাড়াতাড়ি করেই কমপ্লিট করে নিয়েছিলাম, মোটামুটি ওই দেড়টা নাগাদ। তো সেজন্য পাঁচটার মধ্যেই মোটামুটি খিদে পেয়ে যাচ্ছে, সেজন্য মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যাক। আসলে আজকে গরমটা ছিল প্রচণ্ড, সেজন্য আর কি। তো সেজন্য ভাবলাম যে একটু পেটটাও ঠান্ডা হবে, তার সাথে মনটাও ভালো লাগবে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেলে। তো সেজন্য আজকে একটু আমি Cucumber lassi বানাচ্ছি। একদম অন্যরকম লস্যিটা খেতে হয় আর খেতে বড্ড সুন্দর লাগে কিন্তু। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গোটা শসা একটু কুচো কুচো করে, তার সাথে নিয়ে দিলাম এক বাটি মতো টক দই আর একটা কাঁচা লঙ্কা আর দু চামচ মতো চিনি আর তার সাথে একটু লবণ। ব্যাস, ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো ঘুরিয়ে নিলেই লস্যি রেডি। এরপর আর কি দুটো গ্লাস নিয়ে নিলাম কর্তার গিন্নির জন্য। ব্যাস, তারপর দুটো করে বরফ দিয়ে তারপরেই নিয়ে নিলাম লস্যিটা। আর হ্যাঁ, আমি কিন্তু এর সাথে একটু পুদিনা পাতাও অ্যাড করেছিলাম, যেটা বলতে ভুলে গেছি, তো সেজন্য আমি এখন বলে দিলাম। তো এদিকে লস্যি রেডি, জাস্ট ডেকোরেশনের জন্য ওপর থেকে একটা করে পুদিনা পাতা দিয়ে দিলাম।
তারপর কি, লস্যি খেলাম, মনটাও ভালো হয়ে গেল। ঠান্ডায় ঠান্ডায় ভাবলাম একটু ইভিনিং ওয়াক করে আসি। তো আজকে বরমশাইকে নিয়ে যাচ্ছি ইভিনিং ওয়াক করার জন্য। অন্যান্য দিন তো আমি আর মা মিলে যাই, মিস্টার ঘোষ তো বাড়িতে থাকেই না, তাছাড়াও থাকলে দোকান দিকে চলে যায়। যেহেতু আমি একা ছিলাম আর আজকে দোকানও বন্ধ থাকে আমাদের, সেজন্য ভাবলাম দুজনে মিলে একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে।
Much, much later.
আচ্ছা, বাড়ি ফেরার পর সন্ধে দিয়ে দিয়েছি, আর এখন বাজে সন্ধে সাতটা মতো। তো মিস্টার ঘোষ ওদিকে চা বানিয়েছে, আর যেহেতু ভেতরে প্রচণ্ড গরম রুমের ভেতর, সেজন্য একটু আমরা বারান্দাতে বসে আছি। ও ওদিকে খেলা দেখছে, চা খাচ্ছে, আর আমি আমার চা আর বিস্কিট নিয়ে এলাম ওর কাছেই। তো চলুন এখন এদিকে একটু খেলা দেখতে দেখতে একটু চা খাওয়া যাক, তারপর আবার রাতে ডিনার বানানো হবে। বাইরে বড্ড সুন্দর হাওয়া দিচ্ছিল, সেজন্য একটু বসেই ছিলাম ওই বারান্দাটায়, বেশ ভালো লাগছিল। তারপর দেখি রাত্রি আটটা মতো বাজে, তো সেজন্য এদিকে আমি এলাম লুচি বানাতে। আজকে যেহেতু পূর্ণিমা, তারপর আবার দোল পূর্ণিমা, সেজন্য একটু লুচি ভাজবো। তো সেজন্য এদিকে লুচি আমি বেলতে শুরু করেছি, আর মিস্টার ঘোষ এদিকে ছেঁকে নেবে কয়েকটা, বাকি আমার বেলা হয়ে গেলে আমি ছেঁকে নেব। আর ওদিকে মিস্টার ঘোষ আজকে একটু রাতের সবজি বানিয়েছে রাতের জন্য, তো এই পনির, আলু, মটরশুঁটি দিয়ে একটা সবজি বানিয়েছে। তো এই হচ্ছে আজকে ডিনার। তো চলুন এখন তাহলে লুচিগুলো করে নিই, আর তারপর ডিনারটা কমপ্লিট করে নেব। প্রফেশনাল রাঁধুনি ছাড়া এমনিতেই পুরুষেরা অতটা ভালো কোনো কাজ সামলাতে পারে না। সবজি বা রান্না কোনো কিছু ভালো করলেও এই রুটি বেলা, লুচি ছাঁকা, রুটি সেঁকা, এইসব কাজগুলোতে কিন্তু ওরা মোটেও পারদর্শী নয়। সেজন্য ওর লুচি ছাঁকার হচ্ছিল না, তবুও ভালোভাবে না পারলেও আমাকে হেল্প করার জন্য করছিল। তো যাই হোক, বাকিগুলো আমি ছেঁকে নিলাম, আর এই হচ্ছে আমাদের ডিনার। চলুন ডিনারটা কমপ্লিট করে নিই, আর আজকের মতো এইটুকুই। ভালো থাকুন সকলে, শুভরাত্রি।